শহর ছাড়িয়ে গ্রাম এলাকায় নিরাপত্তা সুনিশ্চিত করতে সপ্তম পর্যায়ের কাটোয়া থানার সিসিটিভি ক্যামেরা প্রজেক্টের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার ও কাটোয়ার বিধায়ক। সোমবার বিকেলে একটি উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আরও পঁয়তাল্লিশটি সিসিটিভি ক্যামেরার উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার।
এরকম একটা প্রোগ্রাম করেছেন আজকে রায়েরপাড়া বাস স্ট্যান্ডে কাটোয়া থানার খুব সম্ভবত সপ্তম কি অষ্টম ফেজের যে সিসিটিভির প্রোগ্রাম। সিসিটিভিটা অ্যাকচুয়ালি পুলিশের একটা চোখ হিসেবে কাজ করে, আপনারা সবাই জানেন। বিভিন্ন জায়গায় সিসিটিভি কভারের মধ্যে থাকলে সেই জায়গাগুলো যেরকম অপরাধ প্রবণতা কমে, তেমনি সেই জায়গায় কোনো সমস্যা যদি তৈরি হয় তাহলেও কিন্তু সহজে সেই সিসিটিভি যে ভিডিও ফুটেজ সেটা দেখে নিয়ে পুলিশের পক্ষ থেকেও সেটা ডিটেক্ট করা সহজ হয় এবং পাবলিকের মধ্যেও, জনসাধারণের মধ্যেও কিন্তু কোনো রকম যদি কনফিউশন থাকে, কোনো রকম যদি ইয়ে থাকে, সেটাও দূর হয়ে যায়। তো আমার খুব ভালো লাগছে এমএলএ সাহেবের প্রচেষ্টায় আইসি কাটোয়ার উদ্যোগে যে সিসিটিভি প্রোগ্রাম নেওয়া শুরু হয়েছিল, আজকে সেটা পঞ্চায়েত লেভেলেও থেকেও আমরা সেটার সাপোর্ট পাচ্ছি এবং আপনাদের এই সাপোর্টের জন্য বিশেষভাবে ধন্যবাদ। এই সাপোর্টটা পেয়ে আজকে এই সুদপুর খাজুরডি অঞ্চলের অনেকটা জায়গায় আমাদের সিসিটিভি কভারেজে এলো এবং আশা করব এই কাটোয়া থানার এই বারোশোর ওপরে যে সিসিটিভি যে সুফল, সেটা কাটোয়া থানার সমস্ত লোকেরাই সেটা পাবেন। সেটা ক্রাইম ডিটেকশনের ক্ষেত্রে হোক, কারোর কিছু হারিয়ে যাওয়ার ক্ষেত্রে হোক, কারোর বাড়ির লোক হারিয়ে যাওয়া, কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়া, কোনো রকম কোনো বিতর্কের জায়গা, সমস্ত কিছুর ক্ষেত্রে এই সিসিটিভি বারবার প্রমাণ করেছে সেটা কতটা উপযোগী। এবং আশা করব কাটোয়ার অন্যান্য পঞ্চায়েত অঞ্চলেও এবং কাটোয়া থানার বাইরেও পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন থানা এরিয়াতেও আমরা একই রকমভাবে এই সিসিটিভি প্রজেক্টের যে কভারেজ সেটা আগামী দিনে আরও বাড়াতে পারবো।
পুলিশ সূত্রে জানা যায়, গোটা রাজ্যের পাঁচশো সত্তরটি থানার মধ্যে সিসিটিভি ক্যামেরার দিক থেকে প্রথম স্থান কাটোয়া থানার। বর্তমানে কাটোয়া থানা এলাকায় মোট এক হাজার দুশো দশটি সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। বর্তমানে কাটোয়া ও দাঁইহাট শহর এলাকা ছাড়িয়ে গ্রাম এলাকাগুলিতেও সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নিরাপত্তা নিশ্চিত করতে উদ্যোগী হয়েছে পুলিশ প্রশাসন।
আমাদের এই প্রজেক্টের মানে প্রথম এবং প্রধান উৎসাহদাতা আমাদের মাননীয় বিধায়ক সাহেব, ওনাকে আমরা একুশ সালে আমরা বোঝাতে পেরেছিলাম এবং উনি বুঝেছিলেন যে এই সিসিটিভি আমাদের এই জায়গার জন্য কতটা জরুরি। সেই জন্য আজকে আমরা পশ্চিমবঙ্গে হয়তো সফলতম সিস্টেম আমরা ক্যারি করি এবং আমরা এটা তৈরি করছি। সুদপুর এবং রায়েরপাড়া, মুসলিমপাড়া, সুদপুর মুসলিমপাড়া, সুদপুর রাধাকৃষ্ণপুর, নতুন গ্রাম, এই অঞ্চল জুড়ে আমাদের এই জায়গাতে কিছু ক্যামেরা আমাদের কভার ছিল না। আমরা এর আগে ছটি ফেজে আমরা ক্যামেরা অ্যাড করেছি, এই সপ্তম ফেজ এটা। এবং এই ফেজে আমরা রায়েরপাড়া বাসস্ট্যান্ড থেকে নতুন গ্রাম এসটিকে রোডের মোড় পর্যন্ত এই তিন কিলোমিটার এলাকায় আমরা মোট চুয়াল্লিশটি ক্যামেরা আমরা আজকে অ্যাড করছি। এই প্রকল্পের খরচ মাননীয় বিধায়ক বিধায়ক মহাশয়ের অনুপ্রেরণায় বলুন, উৎসাহে বলুন, ওনার উদ্যোগে বলুন, খাজুরডিহি পঞ্চায়েত এবং সুরপুর পঞ্চায়েত আমাদেরকে অর্থ সাহায্য করেছে। আমরা খুব কৃতজ্ঞ যে এইভাবে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, এর আগে আমরা দেখেছি আমাদের গাজীপুর পঞ্চায়েত, অগ্রদ্বীপ পঞ্চায়েত এবং ব্লক টু এর পঞ্চায়েত সমিতি আমাদেরকে হেল্প করেছে। তার ফলে আমরা ওখানে একশোর কাছাকাছি ক্যামেরা আমরা বসাতে পেরেছি। এইভাবে যদি পঞ্চায়েত স্তর থেকে আমরা সাহায্য পেতে পারি, হয়তো এই দিন দূর নেই যে আর কয়েক কিছুদিনের মধ্যেই আমরা আমাদের দুটো মিউনিসিপ্যালিটি আর পঞ্চায়েতের অধিকাংশ গুরুত্বপূর্ণ জায়গা আমাদের কভার আছে অলরেডি, কিন্তু ষোলোটা পঞ্চায়েতের ভিতরে ভিতরে এমন কিছু জায়গা আছে যেগুলোতে আপনাদের সাধারণ জীবন জীবিকার জন্য, সাধারণ নিরাপত্তার জন্য আমাদের ক্যামেরার নজরদারি খুব প্রয়োজন। সেই জায়গাগুলো আমরা আস্তে আস্তে ক্যামেরায় কভার করে ফেলতে পারবো। আপনারা জানেন যে এই জায়গাটা আমাদের পক্ষে খুব গুরুত্বপূর্ণ জায়গা। এখানে এই রায়পাড়া বাসস্ট্যান্ড থেকে এই জায়গাটা বারবার বিভিন্ন কারণে আমাদের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। বিভিন্ন লোকের বিভিন্ন রকম প্ররোচনা থাকে, কিন্তু প্রত্যেকবারই আমরা স্থানীয় মানুষের সহযোগিতায় দুই পঞ্চায়েতের এবং সমস্ত এলাকার মানুষদের সহযোগিতায় আমরা প্রত্যেকবারই এই ঘটনা, কোনো রকম কোনো দুর্ঘটনা আমরা এড়াতে পেরেছি। এবং এটা আরও সুদৃঢ় হবে যদি আমাদের পুরোটাই সম্পূর্ণভাবে সিসিটিভি কভারেজের মধ্যে থাকে। যেটা
জানা যায়, দু হাজার একুশ সালে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জির এলাকা উন্নয়ন তহবিলের থেকে আর্থিক সাহায্য পাওয়ায় কাটোয়া থানা এলাকায় সিসিটিভি ক্যামেরার পথ চলা শুরু হয়। প্রথম ফেজে অল্প সংখ্যক ক্যামেরা দিয়ে কাজ শুরু করার পর সোমবার আবারও পঁয়তাল্লিশটি ক্যামেরা অন্তর্ভুক্ত করা হলো কাটোয়া থানার সিসিটিভি ক্যামেরা প্রজেক্টে।
আপনারা জানেন যে যত দিন যাচ্ছে তত জীবনযাত্রার মান যেমন উন্নত হচ্ছে, তেমনি চুরি ডাকাতি বা অন্যান্য ক্ষেত্রেও দেখা যাচ্ছে যারা কমিটির চোর ডাকাত তারা বিভিন্ন ধরনের উন্নত ব্যবস্থা গ্রহণ করে তারা যেভাবে চুরি ডাকাতি করে তার হদিশ করা খুব কঠিন হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার একুশ সালে আমাদের কাটোয়া থানার আইসি সাহেব আমাদের প্রস্তাব দেন যে যদি ক্যামেরা লাগানো যায় বিস্তীর্ণ এলাকায় তাহলে এগুলো অনেকটা কমানো যাবে, যেহেতু সহজেই ডিটেকশন করা যাবে।
আমরা তারপর থেকে এমএলএ ল্যাডের টাকাতেই বেশিরভাগ জায়গাটাতেই ক্যামেরা লাগার ব্যবস্থা করতে পেরেছি। কিন্তু এই যে কিছু কিছু জায়গা যেখানে সবসময় প্রয়োজন হয় কিন্তু অর্থের অভাবে হয়ে ওঠেনি, সেই জায়গাগুলোতেও নতুন করে উদ্যোগ শুরু হয়েছে। আমি সুদপুর এবং খাজুরটি পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য প্রতিনিধি এবং সাধারণ মানুষকে ধন্যবাদ দেব যে তারা তাদের প্রয়োজন অনুভব করে এই কাজে অর্থনৈতিকভাবেও সহযোগিতা করেছেন। এসপি সাহেবকেও ধন্যবাদ জানাবো যে তার বিভিন্ন কাজের মধ্যেও এই সময় বার করে তিনি এর উদ্বোধন করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ।
কাটোয়া থানার অন্তর্গত সুদপুর ও খাজুরডিহি গ্রাম পঞ্চায়েতের আর্থিক সহযোগিতায় নতুন গ্রাম ও সুদপুর মুসলিম পাড়া, রাধাকৃষ্ণপুর থেকে রায়েরপাড়া বাসস্ট্যান্ড পর্যন্ত এলাকা কাটোয়া থানার সিসিটিভি নজরদারির আওতায় এলো। সোমবার বিকেলে এই প্রজেক্টের সপ্তম ফেজের ফলক উন্মোচন করেন জেলা পুলিশ সুপার সায়ক দাস, বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ রাজীব কুমার, এসডিপিও কাশীনাথ মিস্ত্রি, professional I P S officer Kunal Jain, Katwa থানা আইসি তীর্থেন্দু গাঙ্গুলি, কাটোয়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা বাইন সরকার সহ জেলা পুলিশের অন্যান্য আধিকারিক, কাটোয়া থানার পুলিশ কর্মীবৃন্দ, গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network seven.
নমস্কার, শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের সুখেন দত্তের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আগামী তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়া, আর এই দিনটিকেই অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। তাই এই শুভক্ষণে ডিএনডি গোল্ড অর্থাৎ শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের দোতলায় আরও একটি নতুন মেগা গোল্ড শোরুমের উদ্বোধন হতে চলেছে। আমাদের এই মেগা শোরুমে আপনারা পেয়ে যাবেন সোনা, চাঁদি, ডায়মন্ডের আকর্ষণীয় ও আধুনিক হালকা ওজনের নতুন নতুন কালেকশন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। সুতরাং আগামী তিরিশে এপ্রিল বাংলার ষোলোই বৈশাখ বুধবার শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।